এবারে লোকসভা নির্বাচনে আগের বারের থেকে লালবাগ পৌর এলাকা থেকে প্রায় দু হাজারেরও বেশি ভোট পেয়েছে তৃণমূল, এমনটাই বললেন মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান indrajit dhar. জয়ের জন্য তিনি আবু তাহের খানকে শুভেচ্ছা জানান। সার্বিকভাবে ভোটের ফলাফল নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। আমরা দেখব কি বলেছেন মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান indrajit dhar.
দেখুন, আমাদের মুর্শিদাবাদ পৌর এলাকায় গত দু হাজার উনিশে এই লোকসভা থেকে মুর্শিদাবাদ পৌর এলাকায় এগারো হাজার আটশো ভোটে আমাদের আমরা পিছিয়ে ছিলাম। কিন্তু পাশাপাশি এই বছরে এই দু হাজার চব্বিশের যে লোকসভা, এই লোকসভায় আমাদের প্রার্থী আবু তাহের খান, ওনার সমর্থনে এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা এবং বিজেপির যে মিথ্যা এবং তৃণমূলের প্রতি যে আস্থা, সেই আস্থাকে অর্জন করে আমরা গত দু হাজার উনিশের লোকসভা থেকে এই লোকসভাতে দু হাজার আটশো দশ ভোটে মুর্শিদাবাদ পৌর এলাকার মানুষ আমাদেরকে সমর্থন করেছে। পাশাপাশি আমরা ধন্যবাদ জানাই যে এবছরের ভোট একটা সাম্প্রদায়িক সুড়সুড়ি এবং বিজেপি ধর্মীয় মেরুকরণের মধ্য দিয়ে করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা তথা বাংলার মানুষ তথা গোটা মুর্শিদাবাদ জেলার মানুষকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের তিনটেতে তিন আমরা প্রথম থেকেই বলেছিলাম, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল, এবং বাংলার মানুষ যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে একশো পার্সেন্ট আস্থা এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্প এবং উন্নয়ন, এর প্রতি আস্থা রেখে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বিয়াল্লিশে বিয়াল্লিশে আমরা জিতেছি। কারণ একটা লোকসভা সতেরো লক্ষ আঠেরো লক্ষ ভোট, সেখানে মাত্র পাঁচ হাজার, কোথাও দু হাজার, কোথাও তিন হাজারে জিতে, এটাকে আমি জেতা মনে করি না। এবং পাশাপাশি এই বিধানসভা, যিনি বিধানসভার প্রার্থী, বিধানসভার গত তিন বছরে জয়ী হয়েছেন এবং আবার তিনি এমপি হিসাবে এখানে ক্যান্ডিডেট ছিলেন এবং প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আমি বাংলার মানুষ তথা মুর্শিদাবাদ জেলার মানুষ তথা আমাদের এই বিধানসভার মানুষ এবং মুর্শিদাবাদ শহরের মানুষকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই গোটা বাংলার মানুষকে যে ধর্মীয় মেরুকরণের মধ্যে দিয়েও বাংলায় কিন্তু সেইভাবে অশান্তি হয়নি এবং আমাদের মুর্শিদাবাদ জেলায় কোনো কিন্তু অশান্তি হয়নি। শান্তিপূর্ণভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ কিন্তু নিঃশব্দ বিপ্লব ঘটিয়েছে। এই কেন্দ্রে আমাদের যে পরিযায়ী যিনি এসেছিলেন তিনি অনেক বড় বড় কথা বলেছেন এবং সাম্প্রদায়িক বিজেপি অনেক মিথ্যা প্রতিশ্রুতি দু হাজার এগারোর পর থেকে কন্টিনিউ দিয়েছে, কিন্তু মানুষ যে আস্থা রেখেছে, আমি বাংলার মানুষকে শতকোটি প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই, সংগ্রামী অভিনন্দন জানাই। আমাদের প্রতি আস্থা রাখুন। আগামী দু হাজার ছাব্বিশ আমরা আশা রাখি যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলায় সবুজে সবুজ হবে। এবং আমরা অনুরোধ করব যে সাম্প্রদায়িক সুরসুরি, সাম্প্রদায়িক মেরুকরণ বাদ দিয়ে আসুন আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের শহর ঐতিহাসিক শহর, এই শহরকে আরও সাজিয়ে তুলি এবং মানুষের মধ্যে মেলবন্ধন তৈরি করি। এবং আমরা প্রথম থেকে বলেছিলাম উন্নয়ন ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে করব। উন্নয়নের কাছে কোনো রাজনীতি নয়, কোনো ধর্ম নয়। আসুন সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করি এবং উন্নয়ন চলছে, উন্নয়ন চলবে। দেখুন, এই বিধানসভা মাত্র বাইশশো ভোটে জিতেছিল। এবারকার দেখুন মেরুকরণটা হচ্ছে কেন্দ্রীয় ভোট, এমপি ভোট একটা মেরুকরণে হয়, বিধানসভা ভোট একটা মেরুকরণে হয় এবং পৌরসভা ভোট একটা মেরুকরণে হয়। আমরা যেমন দু হাজার উনিশে এখানে এগারো হাজার আটশো ভোটে পিছিয়েছিলাম, ঠিক একইভাবে বিধানসভা ভোটে কিছু ভুলভ্রান্তি হয়েছে, আমরা সামান্য ভোটে হেরেছি। কিন্তু পাশাপাশি এই বিধানসভাতেও আমরা পিছিয়েছিলাম, কিন্তু বিধানসভায় দু হাজার একুশের বিধানসভায় পৌর এলাকা থেকে কিন্তু আমরা প্রায় তেইশশো ভোট প্লাস করেছিলাম। মা অ্যাকচুয়ালি দেখুন, আমাদের মুর্শিদাবাদ জেলায় সেইভাবে তৃণমূল ছিল না, কিন্তু দু হাজার চোদ্দোর পর থেকে কিন্তু তৃণমূল স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করছে এবং তৃণমূলে কিন্তু ঘাস ফুটেছে এবং তৃণমূলের ফুল ফুটেছে এবং উন্নয়নের জোয়ার চলছে। ত্রিস্তর পঞ্চায়েত থেকে শুরু করে পৌরসভা থেকে শুরু করে এমপি কোটা থেকে শুরু এমএলএ কোটা থেকে শুরু করে সর্বস্তরে কিন্তু উন্নয়ন হচ্ছে। এটার জন্যে আমরা আশাবাদী, আশা না একদম কথা মানে মানুষের ভাষাতে মানুষের কথাতে আমরা কথা রাখতে পারি যে আগামী ছাব্বিশ মুর্শিদাবাদ বিধানসভা আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো।